এটা কে রে? কে এটা? কে? কে? মানা।
ঘুমাচ্ছিলাম।
ই বাবা,
মুখটা দেখো না, বদমাইশি গাল।
চোখগুলো আবার ঢং করছে, দেখো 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 দেখো।
বাবা মাসি কি সব, একজন ঘোরাচ্ছে, একজন ফটো তুলছে।
দেখো খুড়তুতো বোনের যে ছোট্ট মেয়েটা, তো ওর সঙ্গে আমাদের খুবই বেশ মজা হয়। আর আমার পিসতুতো বোনের মেয়েটাও খুব ছোট, দুজনে একদম তোমরা দেখেছো একই বয়সী। আর মা আর শাশুড়ি মা সকালবেলা উঠেই রান্না পুজোর পরের দিন ওরা বসে বসে গল্প করছে, কেননা আজকে তো মায়ের রান্নার ছুটি, সবই আগের দিনের করা আছে। আর আমরাও গেছি, সবাই মিলে খুব হইচই হচ্ছে আর মজা হচ্ছে। আর বাড়িতে একটা পুচকে থাকলে তো কোনো কথাই নেই, ওকে নিয়েই পুরো সারা দিনটা একেবারে যেন বাড়ি একদম মেতে আছে আর সবাই মিলে হৈ হৈ করে চলেছে।
বলো এনেছি এনেছি। একটা দাও, একটা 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 রাঙা দিদাকে দাও, রাঙা দিদাকে
একটা একটা আবার দাও, আবার দাদু বলবো, দাও একটা দাও। দাদু খাবে, দাদুকে ডাকো তো, দাদুকে ডাকো, দাদাই ওঠো,
দাদুকে ডাকো, যাও। দাদাই।
9টা বাজে, দাদাকে ডাকো, দাদাই ওঠো।
ডাক দাদুকে ডাক, বল উঠে পড়ো দাদু, উঠে পড়ো, খেয়ে নে মানা, খেয়ে নে, খেয়ে নাও।
আবার ছাদে যাবো, ছাদে যাবো, চলো তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, ছাদে যাবো, তাড়াতাড়ি খেয়ে নাও।
দাদাই কি বললো?
এই বলছে বাবারে দাদুর কাছে গেছি।
এসে পড়ে গেছে তো, একটু তুলেছে।
আমরা বিকেলে গিয়েছিলাম বাজার কলকাতায় কিছু কেনাকাটা করতে। মেয়ে, আমি, দাদা, বৌদি, দাদার মেয়ে সবাই মিলে গিয়েছিলাম। আর দেখলাম কালেকশানগুলো বেশ ভালোই এসছে। তো আমি আমার জন্য কিছু কুর্তি নিলাম, আর মেয়েও জামা পছন্দ করছিল, মোটামুটি ভালোই লেগেছে জামাগুলো। তো কিছু কিনেছি, এখনও কিছু কেনাকাটা করার বাকি আছে। দেখছো বৌদি, দাদার মেয়ে সবাই গেছে।